ই-শ্রম কার্ড বানিয়েছেন, কার্ড কি হারিয়ে গেছে, ই-শ্রম কার্ডের নাম্বারও আপনি জানেন না? চলুন আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে আপনারা আপনাদের ই-শ্রম কার্ডের নাম্বার অনলাইন থেকে খুঁজে বের করবেন। তার পাশাপাশি যদি আপনারা বর্তমানে ই-শ্রম কার্ড ডাউনলোড করতে চান তাহলে কিভাবে ডাউনলোড করতে পারবেন। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো ই-শ্রম কার্ডের নাম্বার যদি আপনারা ভুলে গিয়ে থাকেন আর নাম্বার যদি আপনারা বের করতে চান তাহলে কিভাবে বের করতে পারবেন প্রথমে আমরা সেটা জানবো এবং তারপরে আমরা জানবো যে কিভাবে আপনারা ই-শ্রম কার্ড ডাউনলোড করতে পারবেন। আপনারা প্রথমেই চলে আসবেন ishram.gov.in এই ওয়েবসাইটে। আসার পর রেজিস্টার অন ই-শ্রম এই অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে এই ধরনের পেজ শো করবে। এখানে মেনু বারে আপনারা অলরেডি রেজিস্টার নামে একটি অপশান পাবেন, সেখানে ক্লিক করবেন। নিচের দিকে নো your UAN এখানে আপনারা ক্লিক করবেন। এবার এখানে আপনারা আপনাদের আধার কার্ডের নাম্বার দেবেন, দেওয়ার পরে আপনারা এখানে ক্যাপচা কোড দেবেন, তারপরে সাবমিট অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। সাবমিট অপশানের উপরে ক্লিক করার পর আপনাদের ই-শ্রম কার্ডের সাথে রেজিস্টার থাকা মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপি আপনারা এখানে এন্টার করবেন এবং তারপরে আপনারা ভ্যালিডেট অপশানের উপরে ক্লিক করবেন। ভ্যালিডেট অপশানের উপরে ক্লিক করার পর আপনাদের কাছে আপনাদের ই-শ্রম কার্ডের নাম্বার এখানে শো করবে। এটা তো আমরা জানলাম যে কিভাবে আপনারা আপনাদের ই-শ্রম কার্ডের নাম্বার অনলাইন থেকে খুঁজে বের করতে পারবেন। যদি আপনারা আপনাদের ই-শ্রম কার্ড ডাউনলোড করতে চান তাহলে কিভাবে করতে পারবেন চলুন এবার আমরা দেখে নেব। তার জন্য আপনারা এখানে আবারও এই অলরেডি রেজিস্টার্ড এই অপশানে ক্লিক করবেন। এখান থেকে প্রথমেই দেখুন আপডেট প্রোফাইল ইউজিং আধার, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা আপনাদের আধারের সাথে যুক্ত থাকা মোবাইল নাম্বারটিকে এন্টার করবেন, নিচে ক্যাপচা কোড দেবেন, দেওয়ার পরে আপনারা সেন্ড ওটিপি অপশানের উপরে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানের উপরে ক্লিক করার পর আপনাদের মোবাইলে একটি ওটিপি আসবে, সেই ওটিপি আপনারা এখানে এন্টার করবেন এবং তারপরে আপনারা সাবমিট অপশানের উপরে ক্লিক করবেন। এবার এখানে আপনাদেরকে আপনাদের আধার কার্ডের নাম্বার দিতে বলা হবে। আপনারা এখানে আধার কার্ডের নাম্বার দেবেন এবং এখান থেকে তিনটি অপশান দেখতে পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট, আইরিস এবং ওটিপি। তো আপনারা ওটিপি সিলেক্ট করবেন, নিচে ক্যাপচা কোড দিয়ে সাবমিট অপশানের উপরে ক্লিক করবেন। সাবমিট অপশানের উপরে ক্লিক করার পর আপনাদের আধারের সাথে যুক্ত থাকা মোবাইল নাম্বারে আবারও একটি ওটিপি যাবে, সেই ওটিপি আপনারা এখানে এন্টার করবেন এবং তারপরে আপনারা ভ্যালিডেট অপশানের উপরে ক্লিক করবেন। ভ্যালিডেট অপশানের উপরে ক্লিক করার পর আপনাদের কাছে এই ধরনের পেজ শো করবে। এখানে একটি টিকমার্ক দেওয়ার জায়গা দেওয়া আছে, এটা আপনারা করবেন না, এটা করলে কিন্তু আপনাদের ই-শ্রম কার্ড নষ্ট হয়ে যাবে। তো আপনারা আপডেট eKYC information এই অপশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে এই ধরনের পেজ শো করবে। এই পেজে আপনারা ডাউনলোড UAN card নামে একটি অপশান দেখতে পাবেন। এই ডাউনলোড UAN card এই অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের কাছে এই ধরনের পেজ শো করবে। এই পেজে আপনারা আপনাদের ই-শ্রম কার্ড দেখতে পাবেন। ডাউনলোড করার জন্য উপরের দিকে ডাউনলোড UAN card এই অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। সাথে সাথে আপনাদের কাছে PDF ফরম্যাটে আপনাদের ই-শ্রম কার্ড ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।